আচ্ছা,
আপনি যেখানেই রাখবেন সেখানে ফুটে থাকবে। আপনি একটা জিনিস খেয়াল করেন ফাহিম ভাই, কত ভালো লাগছে দেখছেন ব্যাপারটা, অনেক জোস কিন্তু।
জি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে আবারও এসেছি রাসেল এন্টারপ্রাইজে, যেটা নিউ মার্কেটের ঠিক পাশে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় অবস্থিত। আর এখানে পাওয়া যায় সব ধরনের হোম এবং কিচেন আইটেম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি দারুণ কিছু কুকিং সেট, যেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম রাজকীয় ডিজাইনে, এবং এটাকে ডায়মন্ড কুকিং সেটও বলে। এবং এটার সাথে আপনারা যদি দেখেন গ্রানাইট কোটিং করা, তো এগুলো হলো গ্রানাইট কোটিং এর রাজকীয় কুকিং সেট। তো চলুন কথা না বাড়িয়ে রাসেল ভাইয়ের কাছে ডিটেলস জেনে নেই।
ইন্ডাকশন।
Let's go. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে আজকে কি দেখাতে চলেছেন আমাদের?
আজকে আনকমন ডায়মন্ড, ডায়মন্ড আসলে বলা যাবে না, বাট এটা বাসায় রাখলে কিন্তু ডায়মন্ডের মতোই চিকচিক করবে। একদম latest full granite plus induction button করা সেট এটা, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে যদি আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি এখানে, আর বড় সাইজটার মধ্যে দেখতেই পাচ্ছেন ডায়মন্ড। এখানে যদি রান্না করে ডাইনিং টেবিলে সার্ভ করেন, সবাই জিজ্ঞেস করবে কোথা থেকে আনছে এটা, একদমই আনকমন। এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিতে বেশি যায়, বাংলাদেশে খুব কম আসে। তাই বাংলাদেশে না আসলে আমরা কিভাবে পেলাম, খুব কম আসে।
আচ্ছা
এগুলো অ্যাডভার্টাইজের জন্য 10 সেট 10 সেট আনা হয়েছে, ঠিক আছে। তো যারা নেবেন, আমাদের লিমিট কিন্তু সীমিত, আমাদের লিমিট কিন্তু সীমিত। যারা নেবেন খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। আমি প্রথমে দেখিয়ে দিই কি কি থাকছে এটার সাথে। তো এটা হচ্ছে বড় সাইজ, এটা লুকিংটা দেখতে পাচ্ছেন একটু ডায়মন্ড টাইপের, কিন্তু অনেক গোল্ডেন। অনেকে বলবেন যে ভাই চিকচিক করে উঠে যাবে কিনা, কিন্তু না, এগুলো কিন্তু heat group colour, copper colour. হ্যাঁ, আর হ্যান্ডেলগুলো কিন্তু একদম ফিক্স করা, অনেক সুন্দর জোস। আপনারা রান্নার পরে কিন্তু ডাইনিং টেবিলে সার্ভ করতে অনেক হেভি। ফাহিম ভাই, আমি যদি কাস্টমারের হাতে দিতে পারতাম আসলে জিনিসটার ব্যাপারটা বুঝতে পারতো যে কত হেভি। আর নিচটা যদি আমি একটু দেখাই, ইন্ডাকশন বাটন দেওয়া, কিন্তু ম্যাক্সিমাম সেটে কিন্তু ইন্ডাকশন থাকে না গ্রানাইটের মধ্যে।
আচ্ছা, হুম,
আর এই জোস একটা সেট, একদম জোস, আমার অনেক ফেভারিট, আমার খুব পছন্দ হয়েছে দেখে এত দামি একটা সেট উঠাইছি। আর এটার সাথে বড় একটা সসপ্যান থাকছে, মিডিয়াম একটা সসপ্যান, একদম ছোট বার্লি খিচুড়ি করার জন্য একটা সসপ্যান, তিনটা সসপ্যান। এখানে কিন্তু বড় ঢাকনাটা কিন্তু আপনি এটাই দিয়ে ব্যবহার করতে পারবেন। এই ফ্রাই প্যানের সাথে কিন্তু ঢাকনা আসে না, আপনি যদি চান এক্সচেঞ্জ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আবার যদি মনে করেন এই ঢাকনাটা দিয়ে আপনি এই সাইজটা ব্যবহার করতে চান, করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যেখানেই রাখবেন সেখানে ফুটে থাকবে। আপনি একটা জিনিস খেয়াল করেন ফাহিম ভাই, কত ভালো লাগছে দেখছেন ব্যাপারটা, অনেক জোস কিন্তু।
জি,
তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে বলে দিই, এটার গ্যারান্টিটা হচ্ছে আপনার ইউজের উপরে। আপনি স্টিল ছোবা ব্যবহার করবেন না, স্পঞ্জ ছোবা ব্যবহার করবেন, ননস্টিক খুন্তি বা কাঠের খুন্তি ব্যবহার করবেন, ইনশাল্লাহ 10 ইয়ার্সের মধ্যে কোনো প্রবলেম হবে না, 100% শিওর থাকেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না মার্কেটে, আমাদের কাছে মানে স্যাম্পল হিসাবে আগেই বলছি, স্যাম্পল হিসাবে কিছু আসছে, তো যারা নিতে চান দ্রুত নিতে পারেন। খুবই গর্জিয়াস সেটগুলো, আপনি রান্নার পরে ডাইনিং টেবিলে সার্ভ করেন, অনেক জোস।
আচ্ছা, তো কোনটার সাইজ কত বড় একটু বলে দেন।
সাইজটা যদি আমি ধরি, এটা 28 সেন্টিমিটার, এটা 26 সেন্টিমিটার, এটা এটা 22 সেন্টিমিটার, আর এটা 28 সেন্টিমিটার, ওটা হচ্ছে 26 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, 26 সেন্টিমিটার।
জি, এই টোটালটা হচ্ছে 1 2 3 4 5, তিনটা ঢাকনা 8 পিস। তো আমরা কমপ্লিটলি এখানে 4 পিসও ধরতে পারি, 8 পিসও ধরতে পারি।
আচ্ছা আচ্ছা, তো বড়টায় কি পরিমাণ মাংস রান্না করা যাবে?
বড়টাই যদি ফাহিম ভাই হিসাব করেন তাহলে 4 থেকে 4.5 5 কেজি গোশ রান্না হবে।
আচ্ছা
সাইজটা তো দেখাই যাচ্ছে, আর অনেক হেভি, অনেক মজবুত।
আচ্ছা
এটা কিন্তু ভিতর বাহির কমপ্লিটলি গ্রানাইট, মানে সহজে উঠাতে পারবেন না, আমি কি বলবো, অনেক হেভি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এখানে যে রংগুলো আছে এগুলো কি ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা আছে?
ঠিক আছে, জি জি, ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে মেইন হচ্ছে গ্রানাইট, এগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি 2 4 5 বছর পরে কালার একটু ফ্যাটও হয়ে যায় তাও আপনার এইটার কোনো এফেক্ট হবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা
তবে এগুলো হিট প্রুফ কালার, এগুলো কালার কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ, নিশ্চিত থাকতে পারেন। তবে যারা নেবেন আমাদের কাছে স্টক কম আছে, ঠিক আছে।
আচ্ছা
অন্য অন্য কোয়ালিটিগুলো হিউজ পরিমাণ স্টক থাকে, এগুলো কিন্তু স্টক খুব কম।
আচ্ছা,
তো এটার প্রাইসটা কি বলে দিব?
জি অবশ্যই,
বলতে ভয় পাচ্ছি যেহেতু অনেক দামি সেট।
জি।
তারপরে বলে দেই, তারপরে একটা অফারে দিয়ে দিব। এটা নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা,
আপনি 12-14 হাজার টাকা দিলেও হবে না, এটা একটা সম্পদ, কিনে রাখবেন, ঘরের সৌন্দর্য।
৮,৫০০ টাকা। জি,
এটা দেখে রান্না করতে আপনার ইচ্ছে হবে। ভাবিকে গিফট দিয়ে দেন, বা যারা আপুরা দেখতেছেন আপুরা নিয়ে যান, নিয়ে একটু রান্না করেন না, করে দেখেন না কত শান্তি। এটা কিন্তু পিছলাবে, এক ফোঁটা তেল দিয়ে 10টা ডিম ভাজার ক্ষমতা এটার মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
প্লাস নিচে ইন্ডাকশন বাটন দেওয়া আছে, এটার জন্য দ্রুত রান্না হয়, প্লাস আপনি ইন্ডাকশন চুলাতেও রান্না করতে পারবেন।
আচ্ছা
আর প্রথমত আমি বলে দিই, যারাই রান্না করবেন এক ফোঁটা, 1 2 3 ফোঁটা তেল দিয়ে একটু নাড়িয়ে নেবেন, নাড়িয়ে তারপরে এটার মধ্যে মাছ মাংস আপনি যাই কিছু রান্না করেন এটা কখনো ক্ষতি হবে না, ঠিক আছে। ফার্স্ট স্টার্টিং।
আচ্ছা
তারপরে আপনি তেল ছাড়া রান্না করেন স্বাদের জন্য, বা তেল ছাড়া রান্না করেন, এটা আপনার ইচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ফ্রাই প্যানগুলো খুব বড় বড়।
আচ্ছা, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে নেওয়ার উপায় কি?
এই প্রোডাক্টগুলো আমাদের এখানে যেহেতু স্টক সীমিত, তো আপনি আমাদের এখান থেকে সরাসরি এসেও নিতে পারেন। আর যারা বলেন যে ভাইয়া আমি ভিডিওতে ক্লিয়ার বুঝতে পারছি, আমি বাসা পর্যন্ত নিতে চাই, যারা অর্ডার করবেন তাদের সর্বনিম্ন ঢাকার মধ্যে 500 টাকা অ্যাডভান্স বুকিং করতে হবে, আপনি কনফার্ম করার জন্য অর্ডার যে আমি নিচ্ছি, রিসিভ করব।
আচ্ছা
ঢাকার বাইরে যারা নেবেন তারা সর্বনিম্ন 1000 টাকা বুকিং করলে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব কুরিয়ারের মাধ্যমে। বাকি যে ডিউ অ্যামাউন্টটা থাকবে কুরিয়ারকে টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা উঠিয়ে নেবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।